হ্যাঁ, good morning friends, doctor Ashish Majumdar কথা বলছি। দেখুন আমি কোথায় এসেছি, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, একেবারে গ্রামেই চলে এসেছি। আবার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো কি, এগুলো চিনেন? এগুলো হচ্ছে সুন্দরবনের সেই বিখ্যাত গোলপাতা, গোল গাছ। এর ভিতরে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার লুকিয়ে থাকে। তো একটু আস্তে আস্তে দেখাই দেখুন। আর এই যে কিন্তু কেওড়া গাছ দেখেছেন, এই যে কেওড়া গাছ। তো এটা হচ্ছে মিনি সুন্দরবন। এর পাশে যে খাল আছে, সেই খাল ধরে আপনি একেবারে মেইন সুন্দরবনে চলে যেতে পারবেন। আর এই যে হচ্ছে গোল গাছ, এই যে দেখতে পাচ্ছেন। তো মর্নিং এক্সারসাইজে বের হয়েছি, তো ভাবলাম যে সুন্দরবনের পাশে যেহেতু আমরা থাকি, একটু একটু দেখানোর প্রয়োজন আছে। এই যে দেখুন, এই ঘের কিন্তু চিংড়ি মাছের ঘের। আর এই যে হচ্ছে গোল গাছ, এখানে এমনিতেই হয়, প্রথমে একটা দুটো লাগালে তারপরে এগুলো আপনি শেষ করে পারবেন না, কারণ কি লবণাক্ত এলাকা। হ্যাঁ, যে শ্বাসমূল বা ইয়ে, এগুলো আপনি নদীর কূলে গেলে তখন আপনি দেখতে পাবেন। তো মর্নিং এক্সারসাইজে আমরা সবসময় একটা টিপস দিয়ে থাকি। আজকের টিপসটি যারা মর্নিং ওয়াক করেন, সকালে বিকালে হাঁটেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটু ভালো করে শুনবেন। আপনি আজকে থেকে আপনার এই মর্নিং ওয়াকের স্টাইলটা একটু বদলাই দিবেন। আমি একটা নতুন টিপস দিব, সেটা হলো কি, আপনি যখন Morning Exercise করবেন তখন শুরুতে প্রথম 3 মিনিট খুব জোরে জোরে হাঁটবেন।